কবরের প্রথম রাত কেমন হবে? এটি এমন এক বিষয় যা আমাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চিন্তার বিষয়। কুরআন ও হাদিসে এ বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ বর্ণনা পাওয়া যায়। নিচে কবরের প্রথম রাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো কুরআন ও সহিহ হাদিসের আলোকে। কবরের প্রথম রাত এক নতুন জগতের শুরু। মানুষ যখন মারা যায়, তখন তার আত্মা দুনিয়ার জীবন থেকে বের হয়ে এক নতুন জগতে প্রবেশ করে, যাকে বারজাখ বলা হয়। এই সময় কবরই হয়ে ওঠে তার নতুন ঠিকানা। কবরের প্রথম রাত সম্পর্কে হাদিসের আলোকে বিস্তারিত। ১. মুনকার ও নাকিরের আগমন ও প্রশ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তির কাছে দুইজন ফেরেশতা আসে, তাদের নাম মুনকার ও নাকির। তারা তাকে বসায় এবং জিজ্ঞেস করে, তোমার রব কে? তোমার ধর্ম কি? এবং তোমার নবী কে? তিরমিজি 1071, আবু দাউদ 4753। যদি মৃত ব্যক্তি ইমানদার হয়, সে সহজেই উত্তর দিতে পারবে। তার উত্তর হবে, রব্বি আল্লাহ, আমার প্রভু আল্লাহ। দিনী ইসলাম, আমার ধর্ম ইসলাম। নবিয়সি মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতারা বলবে, তুমি সত্য বলেছ, এবং তার কবর জান্নাতের একটি বাগানে পরিণত হবে। ২. অপরাধী বা কাফের ব্যক্তির জন্য কবর। যিনি ইমানদার নয় অথবা পাপের বোঝা বেশি, সে উত্তর দিতে পারবে না। সে বলবে, হায়, আমি তো জানি না। লোকেরা যা বলতো আমিও তাই বলতাম। তখন ফেরেশতারা তাকে এমনভাবে আঘাত করবে যে সে চিৎকার করবে, আর সেই চিৎকার কবরের চারপাশের সবকিছু শুনতে পাবে, মানুষ ও জিন ছাড়া। বুখারী 1338, মুসলিম 2870। কুরআনের আলোকে কবরের হালত। ১. সূরা গাফির 46। আগুনের সামনে তাদের সকালে ও সন্ধ্যায় উপস্থিত করা হবে, আর কিয়ামতের দিন বলা হবে, ফেরাউনের অনুসারীদের প্রবল শাস্তির দিকে নাও। এই আয়াত থেকে প্রমাণিত হয়, কবরের সময় বারজাখ শাস্তি শুরু হয়। ২. সূরা তাকাসুর ৮। সেই দিন তোমরা অবশ্যই জাহান্নামের কথা জানতে পারবে। এই আয়াত অনেক মুফাসসির ব্যাখ্যা করেছেন যে কবরেও জাহান্নামের এক ঝলক দেখানো হবে, যদি সে কুফরি বা গুনাহগার হয়। মুমিন বান্দার জন্য কবরের রাত। হাদিসে আছে, মুমিন ব্যক্তিকে কবর প্রশস্ত করে দেওয়া হয় যতদূর সে দেখতে পায়।
তার কবরকে জান্নাতের একটি বাগানরূপে রূপান্তরিত করা হয়। একজন সুন্দর মুখের ফেরেশতা এসে বলে, আনন্দিত হও, তোমার রব তোমার প্রতি সন্তুষ্ট। মুসনাদে আহমদ। পাপী বান্দার জন্য কবরের রাত। কবর সংকুচিত করে দেওয়া হয় এমনভাবে যে তার পাঁজরের হাড় একে অপরের ভেতর ঢুকে যায়। তাকে জান্নাতের দরজা দেখানো হবে, কিন্তু বলা হবে, তুমি এটা কখনো পাবে না। তার কবর আগুনে ভরে যায় এবং সে কিয়ামত পর্যন্ত আগুনে জ্বলতে থাকে। উপসংহার ও করণীয়। কবরের রাত ভয়ঙ্কর অথবা শান্তিময় হবে, তা নির্ভর করে আমাদের জীবনের উপর। করণীয়: 5 ওয়াক্ত নামাজ আদায় করা, গুনাহ থেকে বাঁচা, আল্লাহর ভয়ে কান্না করা, কবরের আযাব থেকে আশ্রয় চাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আল্লাহুমা ইন্নী আউযুবিকা মিন আযাবিল কবর এই দোয়া পড়তেন। শেষ কথা, কবরের প্রথম রাত একটি বাস্তব এবং চূড়ান্ত পরীক্ষা। এই রাতের প্রস্তুতি আজই শুরু করতে হবে, কারণ মৃত্যু একদিন হবেই, এটাই চিরন্তন সত্য।